প্রচার হবেন, প্রচারিত হবেন আজকে যেটা করবেন সেটার মাধ্যমে। আজকে যদি না করেন তাহলে কিন্তু আগামীতে আশা রাখার অধিকার আপনার নাই। আজকে আপনাকে করতে হবে। ডেলি আপনি এমন কিছু করেন যেটা আপনার সফলতার দ্বার প্রান্তে প্রতিদিন আপনাকে একটু একটু করে নিয়ে যাবে। আপনি যদি আপনার ভিতরে ডেলি এক পার্সেন্ট করে যদি পরিবর্তন আনেন, আপনি কি জানেন আপনার মতো ব্যক্তিটা এক বছর পরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট পরিবর্তন চলে আসবে? কখনো ভেবে দেখেছেন? আপনার ছোট্ট একটি পদক্ষেপ। হ্যালো, আপনারা কি দেখতেছেন? আপনার ছোট্ট একটি পদক্ষেপের মাধ্যমে শুরু হতে পারে হাজার বছরের সফলতার যাত্রা। এমন একটা কর্ম এটা, আপনি মৃত্যুর পরেও হাজার বছর জীবিত থাকবেন মানুষের হৃদয়ে। এমন একটা কাজ দেখান যেটা মরার পরেও আপনি হাজার বছর বেঁচে থাকবেন। আর এটা এমন একটা কাজ যেটা আপনি মরার পরেও হাজার বছর বেঁচে থাকবেন। জাস্ট আপনার ছোট্ট একটা পদক্ষেপ, সেটা হচ্ছে কি, আমি করব, আমাকে সিরিয়াসলি করতে হবে, সেটা হচ্ছে আপনার ছোট্ট পদক্ষেপ। যেটাই যে আমি সিরিয়াসলি করব, এই করাটা মনে করার মধ্যে কি কোনো টাকা খরচ হবে ভাই? বিজয়ীর আসল পরিচয় হচ্ছে কি, সে হেরে যাওয়ার পরে আবার চেষ্টা করে। আজকে অডিয়েন্সে যতগুলো লোক বসে আছেন, আজকে অডিয়েন্সে যতগুলো লোক বসে আছেন, আমি সবার চেহারার মধ্যে দেখতেছি সবগুলো কিন্তু আগামীর ক্রাউন অ্যাম্বাসেডর। কিন্তু কারণ কি, কেউ কিন্তু ক্রাউন অ্যাম্বাসেডর জন্ম নেয়নি, সে তিল তিল করে কিন্তু অর্জন করেছে। আপনিও পারবেন, আপনার ভিতরে ওই প্রতিভা আছে। জাস্ট একবার বুক ফেটে সেটা বের করে দেন যে ভয়টা আপনার ভিতরে মনে করতেছে যে আমাকে দিয়ে মনে হয় হবে না, সেটাকে বের করে দেন, তাহলে কিন্তু আপনি পারবেন। অসম্ভবের কিছুই নাই। আক্ষেপ করে কোথাও পৌঁছাতে পারবে না, কিন্তু চেষ্টা করে আপনি অবশ্যই পৌঁছাতে পারবেন। আমরা আক্ষেপ করি কিনা, আমরা হতাশ হই কিনা, যে হতাশ সেটা কিন্তু ছেড়ে দেন, সেটা ডিলেট করে দেন। শুরু করার জন্য নতুন দিনের কোনো প্রয়োজন নাই, শুধু মন মানসিকতা প্রয়োজন। বুঝে আসতেছে? অনেকে বলে থাকেন ভাই আগামী থেকে শুরু করব, নো, সেটার জন্য আগামী কোনো শব্দ নাই, জাস্ট মন মানসিকতা। পিছনে ফিরে গিয়ে শুরুটা আপনি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু এখন আবার শুরু করে শেষটা অবশ্যই পরিবর্তন করাতে পারবেন, এটা সম্ভব। জাস্ট আপনি শুরু করে দিন। শুরু করতে স্বপ্নের প্রয়োজন, এগিয়ে যেতে ইচ্ছার প্রয়োজন, আর শেষ করতে অধ্যবসায়, দৃঢ়তা, লেগে থাকা, লেগে থাকতেই হবে। যদি কোনো ব্যক্তি লেগে থাকে এই সিস্টেমে, আপনি হারবেন না, হারার কোনো অপশন নাই ডিএক্সএন। যে বলছে তুমি পারবে, যে বলছে তোমাকে দিয়ে এই কাজ হবে না, তুমি করে দেখো, আমাদেরকে অনেকে বলে না, হ্যালো, আপনি আগে করে দেখান কি হয়, তারপরে আমরা পিছনে লাইন ধরবো। বলে না, বলে না? যে বলছে তুমি পারবে না, আগে করে দেখান, আর আপনার আপলাইন বলতেছে তুমি পারবে, দুজনের সঠিক কথা বলেছে। হান্ড্রেড পার্সেন্ট কারটা সত্য সেটা নির্ভর করে আপনার উপরে। আপনি কারটা সত্য প্রমাণ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি ভেঙে যান তাহলে তারটাই সত্য প্রমাণ করে দিলেন যে পারবে না বলছে। যদি আপনি লেগে থাকেন আপলাইনটা প্রমাণ করে দিলেন সত্য। আপনি এমন ভাবে প্রস্তুতি নেন যেন আপনি অতীতে কখনো জয় লাভ করেননি। হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন আপনার ভিতর থাকতে হবে। আমি এমন একটা ইনভাইটেশন করবো, ইনভাইট করবো, সেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার আপনার থাকতে হবে। এমন ভাবে নিজেকে উপস্থাপনা করেন যেন আপনি কখনো হার মানেননি। বুঝতেছেন? সিরিয়াসলি, কারণ লাইফ হচ্ছে সিরিয়াস, লাইফ একটা খেলনার পুতুল না। আপনি ততক্ষণ ধরি না যতক্ষণ না আপনার কাছে এমন কিছু আছে যা টাকা দিয়ে কিনা সম্ভব না। আর ডিএক্সএন আপনাকে এমন কিছু জিনিস দিচ্ছে যেটা আপনার টাকা দিয়ে কেউ কেনা সম্ভব না, এটা ডিএক্সএন এর মাধ্যমে পাওয়া যাচ্ছে। আপনি নির্ধারণ করেন, মাইন্ডসেট করেন, আপনি কি চান সেটাকে আপনি লিখে রাখেন ডায়েরির বুকে। যদি আপনি রিয়েলি যদি চান, পরিকল্পনা করেন সেটা নিয়ে এবং ডেইলি সেই পরিকল্পনা অনুযায়ী একটু একটু করে কাজ করেন, তাহলে আপনি সফল হবেন। সফলতার নয়টি ধাপ। আপনি চেষ্টা করেন, আবারও চেষ্টা করো, আরো একবার চেষ্টা করো, একটু ভিন্নভাবে চেষ্টা করো, চেষ্টা করো এবং কারো সাহায্য নাও। এমন কাউকে খুঁজো যে কাজটি শেষ করেছে। আচ্ছা, ডিএক্সএন এ কি ডায়মন্ড হয়েছে কিনা শারজাতে? ডাবল ডায়মন্ড হয়েছে কিনা? সাকসেস লোক আপনাদের নজরে পড়ে কিনা? এমন কাউকে খুঁজে নেন যে সফল হয়েছে, তার সাথে পরামর্শ করার পরে কাজটি কোন জায়গায় সমস্যা হচ্ছে সেটা খুঁজেন, আবার চেষ্টা করেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি সফল হননি। সফল হওয়ার একটাই নিয়ম, আপনার লক্ষ্যে গোল, গোল থেকে আপনি ফোকাস কখনো হাঁটাবেন না। মানুষ আপনাকে অনেক কিছু বলবে, এটা রেখে এটা করো, এটা রেখে এটা করো, এদিকে চলো, এদিকে চলো। আপনার ফোকাস থাকতে হবে মন প্রাণ দিয়ে আপনার গোল যেখানে সেখানে, ডিএক্সএন এর দিকে। যদি উনি পারে, দেখতেছেন ভাই, হ্যালো।